শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা এখন থেকেই শুরু করলাম। আজকে একটু দেরি করে ঘুম থেকে উঠেছি, কারণ হচ্ছে শরীরটা ভালো লাগছিল না আর খুব মাথা ব্যথা করছিল, আর রাত্রে সেরকম ঘুম হয়নি, ওই জন্য সকালবেলা একটু দেরি করে ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে সকালের সব বাসি কাজগুলো করব। আর মশারি দড়িটা খুলে দিয়েছি, আর মশারিটা হচ্ছে ভাঁজ করে রাখবো, বালিশগুলো গুছিয়ে রাখবো, আর বিছানাটা ভালো করে ঝেড়ে নেব। আর ঘরটা শুধু ঝাড় দেবো আজকে, আর মুছবো না আজকে। আর রাত্রে তো বাসনগুলো ধুয়ে রেখেছি, ওই জন্য বাসনটা ধুতে হবে না। তো যাই হোক, বিছানাটা ঝাড়া হয়ে গেলে ঘরটা ঝাড় দেবো।
তো ঘরটা ঝাড় দেওয়া হয়ে গেলে রাত্রে হচ্ছে বাসন ধুয়েছিলাম, তো সেলফের উপরেই রাখা আছে বাসনগুলো, তো ঝুড়িতে রেখে দিব। তারপরে বাথরুমে যাব, বাথরুম থেকে এসে আবার রান্নাটা করব। আর আজকে হচ্ছে সব নিরামিষই রান্না করব। গতকালকে হচ্ছে শাক রান্না করেছিলাম, তো একটু শাক রেখে দিয়েছিলাম, তো তো এই শাকটাই রান্না করব। আর একটা মিশানো তরকারি করব, পুঁই ডাঁটা, বেগুন আর বরবটি কচু দিয়ে একটা তরকারি করব। সব নিরামিষই রান্না করব। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে সব বাসি কাজ করা হয়ে গেছে, এখন হচ্ছে রান্না করব। আর আজকে সব নিরামিষই রান্না করব। গতকালকে শাক রান্না করেছিলাম, তো একটু শাক রেখে দিয়েছিলাম, তো ওটা রান্না করবো আজকে। আর হচ্ছে পুঁই শাক, বেগুন, বরবটি আর কচু দিয়ে একটা তরকারি করব। তো সবজিগুলো সব কাটা হয়ে গেছে, শাকটাও কাটলাম, আর কচু আর বরবটি, তো এইসবই রান্না করবো আজকে। তো বন্ধুরা প্রথম থেকে লাস্ট অব্দি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। আর একদিকে হচ্ছে ভাতটা রান্না করবো, আর একদিকে হচ্ছে আগে ডাঁটা তরকারিটা করবো, তারপর শাক ভাজাটা করবো। ঠিক আছে, ডাঁটা তরকারিটা হয়ে গেছে, আর হচ্ছে শাকটা রান্না করবো। গোটা জিরা দিলাম, কালো জিরা দিলাম, শাকটা লাগাবো, হলুদ দিলাম, লবণ দিলাম, ঢাকা দিলাম, ঢাকনাটা উঠাবো, গ্যাসটা বাড়িয়ে দিলাম। তো রান্না হয়ে গেছে। আর গ্যাসটা মুছে নিয়েছি, আর কড়াই ছিল সেটা ধুলাম, কড়াই বাসন, গ্যাসটা মুছলাম। আর ডাঁটা তরকারি আর এটা শাক ভাজা।
এখন হচ্ছে স্নান করতে যাবো, আর আজকে মাথায় হচ্ছে শ্যাম্পু দিব। আর চাটা করা হয়নি, চাটা করবো, চা খেয়ে তারপর স্নান করতে যাবো। আর আজকে হচ্ছে মাথায় শ্যাম্পু দিব, ঠিক আছে। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো। ভাতটা বাড়লাম, আর দোকানে গেছিলাম, তেল নিয়ে আসলাম, আর গোটা জিরা নিয়ে আসছি। আর প্রচণ্ড বৃষ্টি, তাড়াহুড়ো করে বাড়ি আসলাম। এখনও বৃষ্টি পড়ছে, একটু কম পড়ছে। তো যাই হোক, এখন হচ্ছে ভাত খাবো, ভাতটা বাড়লাম। শাক ভাজা নিয়েছি আর ডাঁটা তরকারি, শাক ভাজা নিয়েছি, ডাঁটা তরকারি নিয়েছি। তো খাবারটা এখন টেবিলে নিয়ে যাবো, খাবো। ঠিক আছে, খেয়ে নিয়ে তারপর কথা বলছি। গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যা সাতটা বাজে, আর সন্ধ্যা প্রদীপ দেখানো হয়ে গেছে। আমার জন্য চা করলাম, আর চানাচুর মুড়ি নিয়েছি, এখন হচ্ছে খাবো। আর বিকাল পাঁচটা থেকে কারেন্ট চলে গেছিলো, তো একটু আগেই আসছে, ওই জন্য সন্ধ্যা প্রদীপটাও দিতেও দেরি হয়ে গেছে, আর আমার চা খাওয়াটাও দেরি হয়ে গেছে। তো যাই হোক, এই যে ঝুরি ভাজা নিয়েছি, মুড়ি নিয়েছি, চা এখন হচ্ছে খাবো। আর রাত্রে তো খাবার বানাবো না, দুপুরের খাবারগুলো আছে, ওটা দিয়ে হয়ে যাবে। তো এখন তো খাবো না, একটু পরেই খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর খুব গরম লাগছে, সারাদিন তো বৃষ্টি হয়েছে, তবু গরম লাগছে। তো খাবারগুলো টি টেবিলের কাছে নিয়ে যাবো, ঠিক আছে।